Hello friends, welcome back to my channel Beauty Lifestyle. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। সকলে সুস্থতা কামনা করে আজকে একটা ভিডিও শুরু করছি। তো আজকে যাচ্ছি হচ্ছে, এখন আমি যাচ্ছি বাপের বাড়ি। তো আমার সাথে কে কে যাচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর মানে আজকে আমাদের সেরকমভাবে যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না যে আমি যাব। তো আমি এখন মানে বেরোচ্ছি, এখন বাজে 4:30, বিকাল 4:30। তো এখন যাব আমরা, আবার ঘুরে চলে আসবো। তো চলো আমরা এখন, আমি রেডি হয়ে গেছি। আর কে কে যাচ্ছে সঙ্গে সেটাও তোমাদের সাথে তো শেয়ার করবো, আর কেন যাচ্ছি সেটাও তোমাদের সাথে বলবো। আর তো চলো এখন বাইরে একটু একটু অন্ধকার হয়ে আসছে, তো এখন চলো বেরিয়ে যাই, তারপরে তোমাদের সাথে আমার আসছি।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি আমার বাবার বাড়ি যাওয়ার জন্য। তো এখানে দেখো এই যে দুজন আছে, এই দুজনের কিন্তু ভিডিও তোমরা রিলসে মানে শর্টসে আগে পেয়েছো। তো কি বলো তো, এই যে মানে দেখছো এই দিদাটা হচ্ছে আমার শাশুড়ি মার কাকিমা হয় আর আমার মায়ের বন্ধু হয়। তো দুই তরফ থেকেই আমাদের আত্মীয়। তো ওরা এসেছিলো আমার শ্বশুর বাড়িতে, তো তাই জন্য আমার বাপের বাড়িতে ওদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছি। আর যাওয়ার পথে দেখো আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে। তো কত সুন্দর তার বাচ্চা হয়ে গেছে। তো দেখো কত সুন্দর বাচ্চাটাকে দেখতে, তো ওই জন্য একটু ভিডিও করছিলাম। তো এই আর কি। আর অনেক দিন পরে দেখা হলো, প্রায় 4 বছর পরে দেখা হয়েছিল। তো আমরা মিষ্টি নিয়ে নিচ্ছি মিষ্টির দোকান থেকে। তো তারপরে হচ্ছে আর ফাইনালি দেখো আমরা চলে গিয়েছিলাম, পৌঁছে গিয়েছিলাম। তো এই আর কি। আর মাকে দেখতে পাচ্ছ না, বাবাকেও দেখতে পাচ্ছ না। বাবা হচ্ছে দোকানে আছে, বাবাকে বলেছি তাড়াতাড়ি চলে আসতে, বাবা আসবে বলেছে। আর মা হচ্ছে সেই সময় সন্ধে দিয়ে চেঞ্জ করতে গিয়েছিলো, তো ওই জন্যে আমি বাইরে, তো দেখতেই পাবে দেখো আমি বাইরে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি কিন্তু মায়ের সাথে, মা ভেতরে আছে। তো এই আর কি। আর এইটা হচ্ছে আমার এক তরফ থেকে, মানে আমার শাশুড়ি মায়ের তরফ থেকে হয় দিদা, আর আমার মায়ের তরফ থেকে হয় বন্ধু, মানে মাসি। তো আমার দুটো সম্পর্কের হয়। তো এই আর কি। তো আমাদের ভিডিও কিন্তু তোমরা আগে পেয়েছো, রিলস বা শর্টস বানিয়েছিলাম। তো আমার মা দেখো কিছুতেই ভিডিওতে আসবে না বলছে, কারণ সিঁদুর টিঁদুর মানে পড়তে নেই, মানে পড়েনি তো, কারণ অসুখ চলছিল মায়েদের, তো সেই জন্য আসছিল না। তো দেখো আমরা সব বসে আছি, আর মা শরবত দিয়েছিল, শরবত খাওয়া হয়ে গেছে। আর দিদা এখানে কি বলছিল কি জানি। আর এটা অনেক দিনের ভিডিও, আর তোমরা অনেক আগের মানে শর্টস ভিডিওটা দেখবে, অনেক দিন আগেই এরা এসেছিলো, বাট অনেকটা লেট হয়ে গেল ভিডিও পোস্ট করতে। আর তো এই আর কি। তো তারপরে দেখো মাকে কিছু করতে বারণ করেছিলাম, আমি বলছিলাম যে জাস্ট যাবো আর চলে আসবো। তবুও দেখো মা কী কী বানিয়েছে, এখানে মিষ্টি আছে, দুরকম মিষ্টি, আলুর দম আর সরি আলুর দম মানে আলুর তরকারি, বেগুন ভাজা, লুচি খেতে দিয়েছিল।
তো
তো খাবারগুলো সব রেডি করা ছিল। আর আমি কিন্তু আগে খাইনি, ঠিক আছে। আমি কিন্তু দেখো একটু ভিডিও করছিলাম আমাদের বাড়ির ভিডিওটা, তো ওই আর কি তোমাদের সাথে শেয়ার করব বলে আর করাই হয়নি। কে কে আমার শ্বশুর বাড়ির হোম ট্যুর, বাপের বাড়ির হোম ট্যুর দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে এই ভিডিওতে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখো আমি ভিডিও করছি বলে এই মানে এই মাসি বলো দিদাই বলো আর এই যে বোনটা আছে, তো এরা বসে আছে। তো তারপর দেখো খাওয়া দাওয়া করছিলাম আর এই আর কি। তো চলো দেখতে থাকো।
তো এখানে আমি এখন বলি একটু দেখি আমাদের তো মা এখানে কি কি করেছে দেখতেই পেলে। আলুর তরকারি, এটা যে কারি পাতা দিয়ে আলুর তরকারি, আমাকে দেখা যাচ্ছে কারি পাতা দিয়ে আলুর তরকারি, লুচি, বেগুন ভাজা, এখানে এই সন্দেশ, মিষ্টি, তারপর নলেন গুড়ের মিষ্টি আছে, চা, তারপর এই চিপস ভাজা, এই আর কি। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, আর তোমরা কারা কারা খাবে চলে আসো তাড়াতাড়ি।
এখানে কিন্তু তখন বাপিও চলে এসেছিলো, বাপিও কিন্তু আমাদের সাথে খাওয়া দাওয়া করে নিয়েছে, সেটা কিন্তু সেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে বাপি বসে টিভি দেখছিলো, আমি চলে যা মানে আমরা তখন বেরিয়ে পড়েছিলাম চলে যাব বলে, তো সেই জন্য বাপির সাথে একটু ভিডিও করছিলাম। তো এটা হচ্ছে আমাদের বাড়ির কালী মন্দির, তোমরা সবাই জানো, আমার ভিডিওতে দেখেছো। তো আগের দিনে মানে আমরা যেদিনকে গিয়েছিলাম তার আগের দিনে কিন্তু এই কালী মায়ের সব গয়নাগাটি সব চুরি হয়েছে, তো সেই জন্যই আমি একটু দেখছিলাম। আর শীতকালে ঠাকুরকে চাদর গায়ে দিয়ে আছে। তো আর তো তোমরা অনেক মানে আগে আর সব ভিডিওতে দেখেছো ঠাকুর কত গয়না পড়েছিল, তো সেগুলো সবই চুরি হয়ে গেছে।
তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম একটু। তো হচ্ছে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে তাড়াতাড়ি যাও সাবস্ক্রাইব করো। আর আজকে আবার নতুন নতুন অনেক ভিডিও নিয়ে একটু লেট হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নাও। Tata, bye bye.